俺、行がとなんかやってよ。 আমরা যারা বিরোধীরা আছি সেখানে সন্তোষকালে যেতে চাইলে বাষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে কি এক দৃশ্যে আমরা গিয়ে নাকি ওখানে ব্যাপারটা হচ্ছে ফ্রিডম অফ মুভমেন্টের ওপরে এটাকে ব্যাঘাত দিল ভায়োলেট করলো আমার অধিকারকে আমার চলাফেরার অধিকারকে কলকাতা পুলিশে ওখানে যারা যারা অফিসাররা ছিল তাদের দ্বারাই ভায়োলেট হয়েছে তবে একটা কথা আমি লড়াই লড়বো যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে আমার দুটো প্রোগ্রাম ছিল আমি ডিজির কাছে মেল করা ছিল আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন

ওয়াইপে আছে সেই জন্য বিরোধী রংসা গুষ্টিকে যেতে যাচ্ছে না সন্দেশকারীতে গেলে সন্দেশকারীর আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো তাদের অভাব অভিযোগের কথা তাদের সাথে অন্যায় যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো সেখানকার সংখ্যালঘু মানুষের ওপরে যে অত্যাচার করছে সাধারণ শিবু শিবুরা সেই কথাও ফুটে উঠতো রাজ্য সরকারের মুখ ধুবড়ে পড়তো সেই বিষয়গুলো নিয়ে আমরা সচ্চার হতাম সেই জন্য তারা ভয় পেয়ে আমাদেরকে আনতাম তবে এই আজকে বেশি দিন রাখতে পারবে না

আমরা এবার গিয়ে আসছিলাম যাতে সন্ত্রাসবাদীটা আমরা শান্তি ফেরা দেওয়ার চেষ্টা করছি কিছু করবে স্বামী দাসের ইতিপূর্বে আমরা রাজ্য সরকারকে আমি বলেছিলাম সর্বদলীয় একটা কমিটি গঠন করেছি সন্দেশ এই যে অশান্তি হচ্ছে শান্তি ফেরানোর জন্য তারা তারা করেনি আমি দায়িত্ব নিয়ে বলছি আমাদের মতো বিরোধী দিকে ওখানে যাওয়ার সুযোগ দিক যে যতটুকু যা ক্ষোভ আছে আমাদের মাধ্যমে রাজ্য সরকার কামরা জানাই আশা করছি সন্দেশখাইতে কোনো হবে না কারণ কারল হচ্ছে একটা যারা ওদের জমি চুরি করেছে এই রাজ্য সরকার তৃণমূল তাদের নেতাদেরকে তাদের মন্ত্রীকেই তাদেরকে বলছে তারা কতটা অসৎ স্বাভাবিকভাবে সাহস পাচ্ছে না কারণ ইতিপূর্বে এই যা তৃণমূল কংগ্রেস মুখোpostcssে যারা মিডিয়া সামনেে বড় বড় ভাষণ দিয়ে সারা বলছিলেন যে কোনো অভিযোগ নেই আমরা কি দেখলাম 130 জনের মতো জমি মানুষের ফেরত দিয়েছে প্রায় চারশোর অধিক মানুষের জমি এই ধরনের জমি হাকররা কেড়ে রেখেছিল এই ধরনের অনেক অভিযোগ আছে অনেক বন মা ধর্ষিত হয়েছে তারা ভয়ে মুখ খুলতে পারছে না আমরা গেলে তারা সাহস পেলে হয়তো মুখ খুলবে সেই জন্য আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে আমরা বিভিন্ন জনপ্রতিনিধিদের ক্ষেত্রে দেখছি যারা যাচ্ছেন সন্দেশকারী তাদেরকে প্রথমে অ্যারেস্ট করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই পিয়ার বন্ধে জামিন দেওয়া হচ্ছে আপনার ক্ষেত্রে একটা বেলা আপনাকে লড়াই করবো আইনি লড়াই করবো বিধানসভার মধ্যে তাদের হয়ে আবেদন কিলোমিটার আগে আপনাকে আটকানো হলো সেটাই প্রশ্ন বুদ্ধিজীবীদের ছেড়ে দিয়েছে না বুদ্ধিজীবীরা নিজের পরিষ্কার সেটা দেখার বিষয় তাও যে বুদ্ধিজীবী বললেন এখনো কিছু বুদ্ধিজীবী মানে দেখা যাচ্ছে এটা সৌভাগ্য কারণ স্বঘোষিত জিত বুদ্ধিজীবী যেমন নন্দীগ্রাম আন্দোলনের সময় যারা বুদ্ধিজীবী ছিলেন সিঙ্গুরে কারখানা কাটিয়ে বাংলার যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য যে সব বুদ্ধিজীবীরা মেতে উঠেছিল সেই সমস্ত বুদ্ধিজীবীরা এতো শিখ ঘুমাচ্ছে তাও তো বুদ্ধিজীবী গিয়েছে যেমনভাবে গিয়েছে তাদেরকে পুন্দিশ জানায় কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে আমাকে যেভাবে সি আর পিসি অন দেখিয়ে আমাকে আটকেছে এটা নিন্দা যেনকুচ্ছার জন্য এর যা যারা ইচ্ছাকৃতভাবে আমার মনে হয় ভুল করেছে মমতা ম্যানেজের অত্যাচারে যেদিনে অ্যারেস্ট করে সেই জন্য করেছে কিন্তু একটা ভাগ রেখে দিয়েছে আমার তো মনে হয় পুলিশের কর্তা ইচ্ছে কি হবে করে দেবে না এতদূর করবে না কারণ ওরা তো সাদা সাদা জমা দেওয়া পুলিশ নয় বা আমেদের আমলে চাকরি পেয়েছে সেখানে যোগ্যতা বেশি চাকরি পেয়েছে তৃণমূলের আমলে যদি চাকরি পেতো তাহলে